আমি বিশাল, আর আপনারা শুনছেন Raater Rahasya. আজ আপনাদের আমি সেই বাড়ির গল্প শোনাব যাকে সারা বিশ্ব দ্য Conjuring House নামে চেনে। এটা কোনো গল্প নয়, নয় কোনো কল্পকাহিনী। এটা হলো এক বাস্তব যা আমেরিকার রোড আইল্যান্ডে এক বিশাল জনপথের মাঝে দাঁড়িয়ে আছে। সতেরোশো ছত্রিশ সালে তৈরি হওয়া এই পুরনো কাঠের বাড়িটা বাইরে থেকে দেখলে একটা শান্ত গ্রাম্য বাড়ি মনে হতে পারে, কিন্তু এর ভেতরে যা ঘটেছিল তা ইতিহাসের পাতায় সবচেয়ে ভয়ঙ্কর ভূতের ঘটনাগুলোর মধ্যে একটি হয়ে রয়েছে। উনিশশো একাত্তর সাল রজার আর ক্যারোলিন পেরেন তাদের পাঁচ মেয়ে অ্যান্ড্রিয়া, ন্যান্সি, ক্রিস্টিন, সিন্ডি আর এপ্রিলকে নিয়ে এখানে এসেছিলেন। তারা এখানে একটি শান্ত ও সুন্দর জীবনের আশা করেছিলেন, কিন্তু তারা জানতেন না যে এই বাড়িটা তাদের জন্য কি ভয়ঙ্কর অপেক্ষা করে আছে। প্রথম কিছু মাস সবকিছু ঠিকঠাকই ছিল, তবে মাঝে মাঝে কিছু অদ্ভুত ঘটনা ঘটছিল। যেমন ক্যারোলিন রান্নাঘরে কাজ করার সময় ফিসফিসানি শুনতেন, যেমন কেউ তাকে সরাসরি কানে ডেকে বলছে। কখনো কখনো তারা শুনতে পেতেন যেন কে যেন তাদের ঘরের ভেতরেই হেঁটে বেড়াচ্ছে, যদিও সে সময় সেখানে কেউ ছিল না। এই ছোট ঘটনাগুলোকে তারা উপেক্ষা করলেন, কিন্তু অচিরেই এর রূপ পাল্টে গেল। এক রাতে রজার সিঁড়ি দিয়ে নামছিলেন। হঠাৎ তিনি একটা কালো ছায়াময় আকৃতিকে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে দেখলেন। সেটি এতটাই কালো আর আবঝা ছিল যে তার মুখ বা শরীরের গঠন দেখা যাচ্ছিল না। রজার মনে করলেন তার চোখ হয়তো ভুল দেখছে, কিন্তু পরক্ষণেই সেই ছায়াটি একটা তীব্র ঠান্ডা বাতাস আর পচা মাংসের বীভৎস গন্ধের সাথে মিলিয়ে গেল। সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো শুরু হলো বাচ্চাদের সাথে। সবচেয়ে ছোট মেয়ে এপ্রিল তার আলমারির ভেতর থেকে আসা একটা বাচ্চার আত্মার সাথে কথা বলতে শুরু করল। সে তার নাম বলেছিল অলিভ রিচার্ডসন। এপ্রিল বলতো যে অলিভ তাকে রাতে খেলতে ডাকে আর তার কাছে সবসময় একটা বরফের মতো ঠান্ডা ভাব থাকত। কিন্তু অলিভের আসল রূপ ছিল ভয়ঙ্কর। পরে জানা যায় অলিভের আত্মা ছিল খুব রাগী আর হিংসাত্মক। সে ছোট ছোট জিনিস সরাত, কিন্তু যখন তাকে বিরক্ত করা হতো তখন সে পরিবারের সদস্যদের উপর আক্রমণ করত। এক রাতে ক্রিস্টিন ঘুমিয়েছিল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। সে দেখল একটা মহিলা তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। মুখে লম্বা কালো চুল ঝুলে আছে আর চোখ দুটো খালি গর্তের মতো দেখাচ্ছে। মহিলাটা কাঁপা গলায় ফিসফিস করে বলল, আমি তোমার মা। ক্রিস্টিন ভয়ে চিৎকার করে উঠল, আর সেই চিৎকার শুনে ক্যারোলিন ছুটে এলেন, কিন্তু ততক্ষণে মহিলাটি অদৃশ্য হয়ে গেছে। পরবর্তী সময় জানা যায় এই মহিলাটির নাম ব্যাথশিবা শারমান।
পরিবারের সদস্যদের ওপর শারীরিক আঘাত হতে শুরু করল। এক সকালে প্রায় সোয়া পাঁচটা নাগাদ যখন সবাই ঘুম, রজার অনুভব করলেন যেন কেউ তার পা ধরে টেনে নামাচ্ছে। তিনি জেগে উঠলেন আর দেখলেন ঘরের মেঝেতে অদৃশ্য কোনো কিছু তাকে টেনে নিয়ে যাচ্ছে। সেই একই সময় ক্যারোলিনকে কেউ যেন তার বিছানা থেকে টেনে নিচে ফেলে দিল। তার গায়ে আর হাতে লম্বা আঁচড়ের দাগ দেখা গেল, যা থেকে রক্ত ঝরছিল। সেই দাগগুলো এতই গভীর ছিল যে মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য নখ দিয়ে তাকে আঁচড়ানো হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল উনিশশো চুয়াত্তর সালে। ক্যারোলিন একটি পুরনো সোফায় শুয়েছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন যে তার পায়ের পেছনের মাংসপেশিতে সূচের মতো একটা তীক্ষ্ণ ব্যথা হচ্ছে। তিনি জেগে উঠলেন আর দেখলেন তার চামড়া একটা ছোট নিখুঁত গোলাকার ছিদ্র হয়েছে, যা থেকে টপ টপ করে রক্ত পড়ছে। আশেপাশে কোনো সূচ বা কোনো কিছু ছিল না যা দিয়ে এই ধরনের আঘাত হতে পারে। পরে অনেক অনুসন্ধানকারী এবং ইউটিউবার যেমন অ্যালেক্সা রিভেরা আর গ্রুভি গ্যাভেভাও একই ধরনের ব্যথা আর আঘাতের অভিজ্ঞতা জানান। এই সব ঘটনার পর পরিবারের সদস্যরা এড ও লোরেন ওয়ারেনের সাথে যোগাযোগ করেন। লোরেন একজন ক্লিয়ার ভয়েন্ট ছিলেন। তিনি প্রথম পা দিয়েই একটি তীব্র অশুভ শক্তি অনুভব করেন। তিনি দেখেন এই বাড়িতে শুধু একটা নয়, বরং অসংখ্য আত্মারা বসবাস করে। তিনি আরও দেখেন যে এই অশুভ আত্মাগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল ব্যাথশিবা শারমান। লোরেন ব্যাথশিবার অতীত দেখতে পেয়েছিলেন। ব্যাথশিবা ছিল এক জাদুকর যে শয়তানের উপাসনা করত। সে তার নিজের ছোট ছেলেকে একটি ধর্মীয় অনুষ্ঠানে উৎসর্গ করে হত্যা করেছিল আর পরে একটা গাছে নিজেকে ঝুলিয়ে মেরেছিল। ওয়ারেনের মতে ব্যাথশিবা নিজেকে এই বাড়ির মালিক মনে করে। সে বাড়ির নতুন মালিকদের, বিশেষ করে ক্যারোলিনকে ঘৃণা করত আর তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করত। ওয়ারেনরা একটা সেন্স করার সিদ্ধান্ত নেন যাতে তারা ব্যাথশিবার সাথে কথা বলতে পারেন। কিন্তু এই কাজটা বিপজ্জনক হয়ে উঠল। হঠাৎ ক্যারোলিনের শরীর কাঁপতে শুরু করল আর তার চোখ দুটো শূন্য হয়ে গেল। সে একটি ভয়ঙ্কর পুরুষের কণ্ঠস্বরে কথা বলতে শুরু করল। বাতাস ভারী হয়ে গেল এবং ঘরের তাপমাত্রা অনেক কমে গেল। একটা চেয়ার নিজে থেকেই শূন্যে উড়ে গেল আর অদৃশ্য কোনো শক্তি ক্যারোলিনকে ঘরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুঁড়ে মারল। তিনি মেঝেতে পড়ে চিৎকার করতে লাগলেন, তার দেহটা অদ্ভুতভাবে বেঁকে যাচ্ছিল। ওয়ারেনরা বুঝলেন যেটি শুধুই আত্মা নয়, বরং একটি শয়তানের শক্তি যা ক্যারোলিনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। ওয়ারেনরা এক্সরসিজমের পরামর্শ দিলেন, কিন্তু রজার তার স্ত্রীর এই ভয়ঙ্কর অবস্থা দেখে ভয় পেয়ে গেলেন। তিনি তার স্ত্রীকে ওই ধরনের যন্ত্রণাদায়ক পদ্ধতির মধ্যে দিয়ে যেতে দিতে চাননি। রজারের এই মানবিক সিদ্ধান্ত পরিবারকে আরও দশ বছর ধরে এই ভয়ঙ্কর বাড়ির সাথে থাকতে বাধ্য করল। প্রতিদিন নতুন আঘাত, ক্রমাগত ভয়, দিনরাতের আতঙ্ক আর সবকিছুর ওপরে সেই পচা গন্ধ যা পুরো বাড়িকে ঢেকে রাখত। অবশেষে উনিশশো আশি সালে ক্যারোলিন বললেন যে তিনি আর এক শীত এই বাড়িতে থাকতে পারবেন না। তখন পরিবারটি বাড়ি ছেড়ে চলে গেল।
কিন্তু বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরেও তাদের কষ্ট শেষ হয়নি। অ্যান্ড্রিয়া পরে তার বইতে লিখেছিলেন যে সিনেমায় যা দেখানো হয়েছে তার মাত্র পাঁচ শতাংশ সত্য, বাকি পঁচানব্বই শতাংশ কল্পকাহিনী। কিন্তু তাদের আসল অভিজ্ঞতাগুলো আরও অনেক বেশি ভয়ঙ্কর ছিল। ক্যারোলিনের শরীরের কোনো বিশেষ উন্নতি হয়নি, আর ছোট এপ্রিলের দু হাজার সতেরো সালের আকস্মিক মৃত্যুটাও এই ভয়েরই ফল ছিল। আজও এই বাড়িটা প্যারানর্মাল হটস্পট হিসেবে পরিচিত। ইউটিউবার এবং অনুসন্ধানকারী দলগুলো এখানে রাত কাটানোর জন্য আসে আর নিচের তলা থেকে অদ্ভুত শব্দ, ফিসফিসানি আর চিৎকার রেকর্ড করে। কিছু বছর আগে কোরি নামের একজন অনুসন্ধানকারী একটা পুরনো আয়নার দিকে তাকিয়েছিলেন। সেই আয়নাটি আগের দিনের একটি রহস্যময় আয়না ছিল। কোরি জানান, সেই আয়নার দিকে তাকিয়ে থাকার পর তার তীব্র মাথা ব্যথা আর পুরো শরীরে ব্যথা শুরু হয়ে যায়, যেন কেউ তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। স্টিভ রোনান্তো পাশের কবরস্থানে ব্যাথশিবার আসল কবরও খুঁজে বের করেছেন। আজ এই বাড়িটি জ্যাকলিন নুনেজ নামের একজন মহিলার কাছে আছে, যিনি এটাকে প্রায় দেড় মিলিয়ন ডলারে কিনেছেন। তিনি এটাকে একটি ব্যবসা হিসেবে পরিচালনা করছেন। মানুষ এখানে আসে, রেকর্ড করে, কিছু অভিজ্ঞতা নিয়ে যায়, আর কেউ কেউ সন্দেহ প্রকাশ করে যে এই সব ঘটনা কি সত্যি ছিল, নাকি সম্মিলিত মানসিক চাপ, পুরনো গুজব আর সিনেমার প্রভাবে এটাকে আরও বেশি করে দেখানো হয়েছে। তাহলে পরের বার যখন আপনি সেই বাড়ির পাশ দিয়ে যাবেন, তখন কি আপনি রাত কাটানোর সাহস করবেন? ধন্যবাদ। শোনার জন্য ধন্যবাদ। আপনি শুনছিলেন রাতের রহস্য। প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে রাতের রহস্য।